সম্পত্তির লোভে একে একে বাইশ বছরে অন্তত এগারো জন স্বামীকে খুনের অভিযোগ উঠেছে ইরানের এক নারী সিরিয়াল কিলারের বিরুদ্ধে। কুলসুম আকবরি নামে ছাপ্পান্ন বছর বয়সী এই নারীকে দ্রুত মৃত্যুদণ্ড কার্যকরের দাবিতে উত্তাল হয়ে উঠেছে দেশটির জনতা। অভিযোগ অনুযায়ী, কুলসুম দুই হাজার সাল থেকে পরিকল্পিতভাবে বৃদ্ধ ও বিত্তশালী অবিবাহিত বা বিপত্নীক পুরুষকে খুঁজে বের করতেন। তাদের অসহায়ত্বের সুযোগ নিয়ে বিয়ে করে ভুলিয়ে ভালিয়ে সম্পত্তি নিজের নামে লিখিয়ে নিতেন। এরপর বিষ, মাদক বা ভুল ওষুধ খাইয়ে ধীরে ধীরে অথবা হঠাৎ করেই তাদের মৃত্যুর দিকে ঠেলে দিতেন। হঠাৎ ইরানে তাকে ডাকা হচ্ছে উইডো নামে। পুলিশের ধারণা, দুই দশকেরও বেশি সময় ধরে তিনি অন্তত এগারো জন স্বামীকে হত্যা করেছেন। যদিও প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। একেকজনের মৃত্যু হৃদরোগে বা শারীরিক জটিলতা হিসেবে ধরা পড়ায় পরিবারের সদস্যদের সন্দেহ হয়নি। মৃত্যুর পর কুলসুম কৌশলে সম্পত্তি দখল করতেন এবং নতুন শিকারের খোঁজে বেরিয়ে পড়তেন। দুই হাজার তেইশ সালে শেষ স্বামী গোলামরেজা বাবাইয়ের রহস্যজনক মৃত্যুর পর বিষয়টি ফাঁস হয়। বাবাইয়ের ছেলে পুলিশে অভিযোগ করেন। তদন্তে বেরিয়ে আসে কুলসুমের অতীত কুকীর্তি। এমনকি দুই হাজার বিশ সালে বিষ খাইয়ে হত্যাচেষ্টায় ব্যর্থ হওয়া এক স্বামীও বেঁচে গিয়ে পুলিশের কাছে ঘটনার বর্ণনা দেন। গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে কুলসুম অপরাধ স্বীকার করলেও এবং ইঙ্গিত দেন, নিহত স্বামীর সংখ্যা এগারো এর চেয়েও বেশি হতে পারে। এ ঘটনার পরই ইরানের জনতা ও নিহতদের পরিবার দ্রুত ফাঁসির দাবি জানায়। তবে আদালতে কুলসুমের আইনজীবী তার মানসিক স্বাস্থ্য পরীক্ষা করার আবেদন জানিয়েছেন, যা নিহতদের পরিবার দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন। তাদের দাবি, কুলসুম ঠান্ডা মাথায় সম্পূর্ণ সচেতন অবস্থায় এসব হত্যা করেছেন। মামলার রায় এখনো ঘোষণা হয়নি, তবে শিগগিরই চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বলে ধারণা করা হচ্ছে।